হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sefat-E- Kaniz, welcome back to your favourite channel. তো আমার এই যে হ্যান্ড এমব্রয়ডারির মানে যে ইভেন্টটা, এটা অনেক লেন্দি হয়ে গেছে, অনেক জিনিস আমার কিনতে হয়েছে, এই কারণে আমার একটু ক্লাসটা লেন্দি হয়ে গেছে। তো হ্যান্ড এমব্রয়ডারির জন্য আমি Daraz থেকে কিছু এই, এই চার চার কোনায় যে হুক কিনলাম, এটা আপনাদের সাথে মানে আগে একটু এটা আপনাদের সামনে আনপ্যাকেজিং করতেছি, দেখি এই জিনিসটা কেমন। হুম, এটা এখানে লাগা আছে, এটা খোলা লাগবে। এই যে আমি ও সাথে একটা নিডল সেটও দিয়েছে আমাদেরকে। তো দেখি এই যে প্রোডাক্টটা কেমন, এটা মনে হয় কেটে ফেলতে হবে। এই যে প্রত্যেকটা সাইজের এই যে ফ্রেম কিনলাম, প্রোডাক্টটা মোটামুটি ভালোই দিয়েছে। এখন কাজ করব, আপনাদের সামনে শেয়ার করব। ওয়াও, খুব সুন্দর দিছে। আমি পুরো সেটটাই কিনে ফেললাম। তো আপনাদের সাথে এগুলো লাইভে দেখাবো। ভালো থাকবেন সবাই, আমার ইভেন্টটা শেয়ার করবেন, আমার ইভেন্টের লিঙ্কটা দিয়ে দেওয়া আছে, ইভেন্টটা জয়েন করবেন। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ লাইভে দেখাবো হ্যান্ড এমব্রয়ডারি টোটালি ডিটেলস। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।